ঢাকা ওয়াসা দীর্ঘদিন ধরেই আর্থিক সংকটে রয়েছে। সংস্থাটির ঋণের পরিমাণ প্রায় ২৪ হাজার কোটি টাকা। এমন অবস্থায় নতুন করে আরও একটি ঋণ নির্ভর প্রকল্প গ্রহণ করায় প্রশ্ন উঠেছে সংস্থাটির আর্থিক দায়বদ্ধতা ও অগ্রাধিকার নির্ধারণ নিয়ে। ঢাকা ওয়াসা প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি স্থাপন শীর্ষক এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৭২১ কোটি টাকা। এর মধ্যে ৫৭১ কোটি টাকা নেওয়া হবে দক্ষিণ কোরিয়ার কাছ থেকে ঋণ হিসেবে। প্রকল্পটির মাধ্যমে শুধু ঢাকা ওয়াসার কর্মকর্তা কর্মচারী নয়, আশপাশের দেশগুলোর সংশ্লিষ্ট সংস্থার কর্মীদের প্রশিক্ষণের কথাও বলা হচ্ছে। কিন্তু দেশের রাজস্ব ঘাটতি ও ঋণ নির্ভর অর্থনীতির প্রেক্ষাপটে এমন প্রকল্প কতটা জরুরি সে প্রশ্ন শুরু থেকেই আলোচনায় ছিল। সমালোচনা সত্ত্বেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর গত ২৩ ডিসেম্বর জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকে প্রকল্পটির অনুমোদন দেয় অন্তর্বর্তী সরকার। এই প্রকল্পটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। দায়িত্ব নেয়ার ১.৫ বছরে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার মোট ১৩৫টি নতুন প্রকল্প অনুমোদন দিয়েছে, যার সম্মিলিত ব্যয় প্রায় ২,০৩,০০০ কোটি টাকা। বিশেষ করে সরকারের শেষ পর্যায়ে প্রকল্প অনুমোদনের গতি ছিল চোখে পড়ার মতো। ১ ডিসেম্বর থেকে ২৫ জানুয়ারির মধ্যে ECNEC অনুমোদন পায় ৬৪টি প্রকল্প, যেগুলোর মোট ব্যয় ১,০৬,৯৯৩ কোটি টাকা। এসবের মধ্যে ৪০টি ছিল সম্পূর্ণ নতুন প্রকল্প, যেগুলোর জন্য বরাদ্দ ধরা হয়েছে ৭৯,৩৫৬ কোটি টাকা। প্রয়োজনীয় প্রকল্পের পাশাপাশি এ তালিকায় এমন অনেক প্রকল্প রয়েছে যেগুলোকে বিশ্লেষকেরা কম জরুরি বা বিতর্কিত হিসেবে দেখছেন। নতুন প্রকল্পগুলোর খাতভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, ব্যয়ের দিক থেকে সবচেয়ে বেশি অগ্রাধিকার পেয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ খাত। এই খাতে নেওয়া ১৩টি প্রকল্পের মধ্যে ১২টি গ্যাস কূপ খনন, অনুসন্ধান ও সরবরাহ সংক্রান্ত। দেশের গ্যাস সংকট ও আমদানি নির্ভরতা কমানোর যুক্তি দেখিয়ে সরকার এ খাতে বড় অঙ্কের বিনিয়োগ করেছে। শুরুতে স্বাস্থ্য খাত তুলনামূলকভাবে পিছিয়ে থাকলেও শেষ দিকে বড় ৩টি প্রকল্প অনুমোদনের ফলে স্বাস্থ্য খাত কিছুটা এগিয়ে আসে। শিক্ষা খাতে নেওয়া প্রকল্পগুলোর বড় অংশই নতুন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো নির্মাণ কেন্দ্রিক। তবে এই সময়কালে কর্মসংস্থান সৃষ্টির জন্য আলাদা কোনো কর্মসূচি বা স্বল্পমেয়াদী উদ্যোগ দেখা যায়নি, যা অর্থনৈতিক সংকট মোকাবেলার ক্ষেত্রে সরকারের সীমাবদ্ধতাকেই সামনে এনেছে। ভৌগোলিক দিক থেকে নতুন প্রকল্পগুলোর বন্টন আরও বেশি প্রশ্নের জন্ম দিয়েছে। বিশ্লেষণে দেখা যায়, ব্যয়ের দিক থেকে সবচেয়ে বেশি অগ্রাধিকার পেয়েছে চট্টগ্রাম জেলা। এই জেলায় বাস্তবায়িত হবে এমন ১২টি নতুন প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে, যেগুলোর মোট ব্যয় ৭৬,২৭৪ কোটি টাকা, যা নতুন প্রকল্পে মোট ব্যয়ের প্রায় ৩৮%। চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল সম্প্রসারণ, ইস্টার্ন রিফাইনারি আধুনিকীকরণ, কর্ণফুলী নদীর উপর সেতু নির্মাণ, কর ভবন নির্মাণ এবং পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন সব মিলিয়ে জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ প্রকল্প থাকলেও একই সঙ্গে নগরকেন্দ্রিক সুবিধা বৃদ্ধির অভিযোগও উঠেছে। বিপরীতে দেশের ২১টি জেলার জন্য কোনো সুনির্দিষ্ট নতুন প্রকল্পই অনুমোদন দেওয়া হয়নি।
চট্টগ্রামে বেশি বরাদ্দ যাওয়ার কারণ ব্যাখ্যা করতে গত আগস্টে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছিলেন, ঢাকার তুলনায় চট্টগ্রামের পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা অনেক দুর্বল। পাশাপাশি দেশের রপ্তানি বাড়াতে চট্টগ্রাম বন্দরের অবকাঠামো উন্নয়ন জরুরি। সে কারণে চট্টগ্রামে বেশি বরাদ্দ দেওয়া হয়েছে বলে তার বক্তব্য। তবে এই ব্যাখ্যায় আঞ্চলিক বৈষম্যের প্রশ্ন পুরোপুরি মেটে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় ১২ ডিসেম্বর। এরপর পরই গ্রামীণ সড়ক ও স্থানীয় অবকাঠামো উন্নয়ন সংক্রান্ত একাধিক প্রকল্প অনুমোদন পায়, যা নির্বাচনে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকেরা। ২৫ জানুয়ারি কুমিল্লা জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়নে এলজিইডির ১,৫০০ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। এই জেলার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন সদ্য পদত্যাগ করা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। যদিও তিনি নির্বাচনে প্রার্থী নন, তবে জাতীয় নাগরিক পার্টির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং কুমিল্লার একটি আসনে ওই দলের প্রার্থী রয়েছে। একইভাবে তফসিল ঘোষণার এক মাস আগে সাতক্ষীরা জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়নে প্রায় ২,০০০ কোটি টাকার একটি প্রকল্প নেওয়া হয়। অভিযোগ রয়েছে, এই প্রকল্প বাস্তবায়নের পেছনে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদের প্রভাব ছিল, যার বাড়ি সাতক্ষীরায়। আবার সিলেট বিভাগের গুরুত্বপূর্ণ উপজেলা ও ইউনিয়ন সড়ক প্রশস্তকরণ প্রকল্প নিয়ে স্থানীয় রাজনৈতিক মহলে আলোচনা রয়েছে যে এটি নির্বাচনী মাঠে সুবিধা তৈরির অংশ। পটুয়াখালীতেও অনুরূপভাবে স্থানীয় প্রশাসনিক প্রভাব খাটিয়ে প্রকল্প অনুমোদনের অভিযোগ উঠেছে। ২০২৪ সালের ১৮ সেপ্টেম্বর ECNEC এর এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আর মেগা প্রকল্প নয়, জনগুরুত্বপূর্ণ প্রকল্পগুলোকে অগ্রাধিকার দিতে হবে। বাস্তবে দেখা গেছে, অন্তর্বর্তী সরকারের আমলে ৫,০০০ কোটি টাকার বেশি ব্যয়ে ৭টি প্রকল্প অনুমোদন পেয়েছে। এর মধ্যে ইস্টার্ন রিফাইনারির আধুনিকীকরণে ব্যয় ধরা হয়েছে ৩৫,৪৬৫ কোটি টাকা, চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল সম্প্রসারণে ১৩,৫২৫ কোটি টাকা এবং কর্ণফুলী নদীর উপর সেতু নির্মাণে ১১,৫৬০ কোটি টাকা। সব মিলিয়ে ঋণ নির্ভর অর্থনীতি, নির্বাচনের সময়কাল এবং আঞ্চলিক বৈষম্যের প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের বিদায় বেলায় নেয়া প্রকল্পগুলোর প্রয়োজনীয়তা, স্বচ্ছতা ও রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন উঠেছে তা ভবিষ্যৎ সরকারের জন্য বড় এক উত্তরাধিকার হয়ে রইল। সব মিলিয়ে ঋণ নির্ভর অর্থনীতি, নির্বাচনের সময়কাল এবং আঞ্চলিক বৈষম্যের প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের বিদায়বেলায় নেয়া প্রকল্পগুলোর প্রয়োজনীয়তা, স্বচ্ছতা ও রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন উঠেছে তা ভবিষ্যৎ সরকারের জন্য বড় এক উত্তরাধিকার হয়ে রইল। Desk report, Dhaka Express.